ঘড়ির কাঁটা যেমন কারোর জন্য থেমে থাকে না, তেমনি কেউ জীবনে সফল হয়ে জন্ম নেয় না, কেউ হেরে যায় না শুধুমাত্র হেরে যাওয়ার ভয়ে। মাঝে মাঝে ব্যর্থতায় হয়ে দাঁড়ায় সব থেকে বড় শিক্ষা, আর সেই শিক্ষাই একদিন গড়ে তোলে একজন বিজয়ী মানুষকে। আর একজন মানুষ তখনই বিজয়ী হতে পারে যখন সে নিজের উপর নিজে আস্থা রাখে, নিজের উপর নিজে বিশ্বাস রাখে, নিজের উপর নিজে ভরসা রাখে, তখনই একজন মানুষ বিজয়ী হতে পারে। ঘড়ির কাঁটার মতো তোমার পিছিয়ে পড়লে চলবে না, ঘড়ির কাঁটার আগে আগে থাকতে হবে, সব কাজে তোমাকে ফোকাস করতে হবে, তাহলেই তুমি একজন সফল মানুষ হতে পারবে। তুমি যেই কাজ করো না কেন সেই কাজটাকে তুমি মনোযোগ দিয়ে করবে। আর হ্যাঁ, নিজের উপর নিজে সবসময় আত্মবিশ্বাস রাখবে, আমি পারবো। সবসময় নিজের মাইন্ডে এইটা রাখবে যে ওই পারছে আমিও পারবো, আমাকে পারতেই হবে, কিভাবে করলো আমাকেও পারতে হবে। তুমি যদি কোনো কাজকে ভয় পাও তাহলে কিন্তু কখনো তুমি সেই কাজে বিজয়ী হতে পারবে না। শুধু তুমি তোমার বুকে হাত দাও আর চোখটা বন্ধ করো আর বলো, আমি পারবো, আমাকে পারতে হবে, যে কোনোভাবে হোক আমাকে পারতে হবে, যতই কষ্ট হোক না কেন। পরিস্থিতি সবসময় এক থাকে না, পরিস্থিতি পরিবর্তন হবে, তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। সময়ের সাথে সাথে যদি নিজেকে পরিবর্তন না করতে পারো তাহলে তুমি পেছনে পড়ে থাকবে, আর তোমার বন্ধু বান্ধব সবাই তোমার আগে চলে যাবে। আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবে আর কতদিন? আজ থেকেই শুরু করো, এখন থেকেই শুরু করো। শুধু নিজের মাইন্ডে এটা ঠিক করে রাখবে, আমাকে সফল হতেই হবে, যে কোনোভাবে হোক আমাকে সফল হতেই হবে। সফল হতে আমার কি কি দরকার? তুমি একটা কাজ করতে গিয়েছো, সেই কাজ করতে গিয়ে তুমি হেরে গেছো, কিন্তু তুমি ভেঙে পড়োনি। এটাই হলো তোমার সফলতা, এটাই হলো তোমার ঘুরে দাঁড়ানো, এটাই হলো তোমার রুক্ষ প্রতিবাদ। আর হ্যাঁ, জীবনে হার জিত ভয় এই সকল জিনিস আসবে, কিন্তু তোমাকে সকল জিনিসকে পেরিয়ে যেতে হবে। এই সকল জিনিসকে তুমি যদি পেরিয়ে যেতে পারো তাহলেই তুমি একজন সফল। আমি আগে বলবো, এখনও বলবো, সফলতা এমন কোনো জিনিসটা যেটা পাওয়াটা অনেক কঠিন, আবার এতটাও সহজ না। শুধুমাত্র নিজের ভাবনা চিন্তা সব কিছুকে পরিবর্তন করতে হবে, তাহলেই তুমি সফল হতে পারবে। জাস্ট 10টা সেকেন্ড তুমি তোমার মনের কথা শোনো, 10টা সেকেন্ড চোখটা বন্ধ করে তোমার মন কি বলছে সেটা শোনো। অন্য কারো কোনো কথা শুনে তোমার কোনো লাভ নেই, তুমি শুধু তোমার মনের কথা শোনো, তাহলেই দেখবে তুমি খুব শীঘ্রই তুমি সফল হতে পেরেছো। কারণ তোমার মন যেটা বলছে সেটাই তুমি করতে পারবে, অন্য কোনো কিছুই না। আমি আবারও বলছি, নিজের উপর নিজে বিশ্বাস রাখো, তাহলেই তুমি সফল হতে পারবে। সব কাজকে তুমি গুরুত্ব দাও, তাহলেই তুমি সফল হতে পারবে।